আসসালামু আলাইকুম, আমি আবুল কালাম আজাদ আছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে একটি সিঙ্গেল রুমের ফ্ল্যাট দেখাবো। এটি হচ্ছে একটি সিঙ্গেল রুমের ফ্ল্যাট। এটি হচ্ছে মেইন গেট। আমরা এই গেট দিয়ে প্রবেশ করলাম। প্রবেশ করার পর বাম সাইডে একটি হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেড দেখা যাচ্ছে। মাস্টার বেড এটি। আর এখান দিয়ে অল্প একটু জায়গা আছে, যেটা একটু কোনা আকৃতি। আপনি হয়তো যে এখানে টেবিল রাখা আছে আর কি, আপনি এখানে ছোট্ট আকারের একটি ওয়ার্ড্রপ যদি বানাতে চান তাহলে বানিয়ে রাখতে পারবেন। আর হচ্ছে যে এটি হচ্ছে ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি আছে, তবে চেয়ার নিয়ে বসে থাকা যাবে এবং কি কাপড় চোপড় যে শুকাতে রোদে শুকাতে দেওয়া যাবে। আপনি এখানে কাপড় চোপড় রোদে শুকাতে দিতে পারবেন। এবং কি এখান দিয়ে হচ্ছে এদিকে একদম ফাঁকা পরিবেশ, দূরে কোথাও দেখা যাচ্ছে যে একদম ফাঁকা, ওখানে নদী অথবা বিলের মতো দেখা যাচ্ছে আর কি, অনেক ফাঁকা। এখান দিয়ে অনেক বাতাস প্রবেশ করবে। এখানে একটি গাছও আছে, যেটি আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে এখানে দাঁড়ালে হয়তো সূর্যের আলোও পড়বে এখানে। আর এটি হচ্ছে আরেকটি জানালা, এটিও দক্ষিণ সাইডে। এদিক দিয়েও অনেক বাতাস প্রবেশ করবে যতটুকু দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে হয়তো একটা বেড, এখানে একটা সুন্দর ডাবল খাট রাখা যাবে, কিং সাইজের খাট রাখা যাবে। আর এখানে একটা র্যাক রাখা আছে, এখানে হচ্ছে যে ব্রিফকেস, আর হচ্ছে এটি মেইন গেট। আর এদিক দিয়ে বের হয়ে এটা হচ্ছে একটা ছোট্ট ডাইনিং স্পেস, ছোট্ট ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসে আপনি হয়তো ডাইনিং টেবিল রাখা যাবে ছোট্ট করে। তারপরে হচ্ছে যে এদিক দিয়ে একটা বেসিং আছে, বেসিং ইউজ করা যাবে। বেসিংয়ের পরে এখানে আছে হচ্ছে একটা ওয়াশরুম, যেটা একটা ছোট্ট ওয়াশরুম। ওয়াশরুম পুরাটা টাইলস করা দেখা যাচ্ছে, পুরাটা টাইলস করা। এখানে ঝর্ণা আছে, আপনি ঝর্ণা ছেড়ে গোসল করতে পারবেন। এখানে একটা গ্লাস লাগানো আছে, যেটা দিয়ে যারা সেভ করে অথবা হচ্ছে চেহারা দেখার জন্য গ্লাসটা ইউজ করা যাবে। আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে যে রান্নাঘর, রান্নাঘরটাও খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। রান্নাঘরটা পুরোটা টাইলস করা। এখানে একটা অ্যাটাচড ফ্যান দেওয়া আছে, যেটা দিয়ে গরম বাতাস বাইরে যাবে এবং ঠান্ডা বাতাস বাইরে থেকে ভিতরে নিয়ে আসবে। রান্নাঘরে এখানে তাক সিস্টেম করা আছে, যেখানে আপনি হাঁড়ি পাতিল রাখতে পারবেন। আর এখানে একটা বেসিং আছে, এই বেসিংটা ইউজ করা যাবে। আবার নিচেও একটা পানি যাওয়ার মতো একটা জায়গা দেখা যাচ্ছে, যেখান দিয়ে পানি চলে যাবে। এদিক দিয়ে নিচে জায়গা আছে। আর তবে মেইন হচ্ছে যে এখানে কিন্তু গ্যাস নেই, লাইনের কোনো গ্যাস নেই। আপনাকে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে, অথবা ইলেকট্রিক চুলা ইউজ করতে হবে, অথবা আপনি রাইস কুকার ইউজ করতে পারেন। এই ধরনের ইলেকট্রিক চুলা অথবা রাইস কুকার ইউজ করা যাবে। আর সম্মানিত উপস্থিত দর্শক, আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে ভাড়া হচ্ছে এই এক রুমের ফ্ল্যাটের ভাড়া হচ্ছে ৫০০০ টাকা। আর সাথে পানি বিল হচ্ছে ৩০০ টাকা, সাথে হচ্ছে ময়লার বিল ১৫০ টাকা। তাহলে টোটাল হলো ৫৪৫০ টাকা হচ্ছে বাড়িওয়ালাকে বাসা ভাড়া হিসেবে দিতে হবে। আর এখানে আপনাকে বিদ্যুৎ বিল আলাদা ইউজ করতে হবে। আপনি যতটুকু বিদ্যুৎ, আলাদা সাব মিটার আছে, যতটুকু বিদ্যুৎ ইউজ করবেন ততটুকু পরিমাণই আপনাকে টাকা দিতে হবে। তবে এখানে অনেক খোলামেলা পরিবেশ, এদিক দিয়ে যেহেতু পূর্ব সাইডে হচ্ছে যে ব্যালকনি আছে, আবার এদিক দিয়ে দক্ষিণ সাইডে যেহেতু জানালা আছে, অনেক বাতাস আপনি পাবেন। হয়তো আমার যতটুকু মনে হচ্ছে যে বিদ্যুৎ ইউজ অনেকটাই কম হবে। আশা করি হয়তো ৫০০ থেকে ৫০০ অথবা ৬০০ টাকা এর মধ্যেই হয়ে যেতে পারে। তবে আমাদের মতো যারা হচ্ছে যে সুলভ মূল্যে অথবা একটু কম মূল্যে বাসা খুঁজি আমরা, ছোট্ট ফ্যামিলি বাসা, এক রুমের ফ্যামিলি বাসা, তাহলে এই ধরনের ফ্ল্যাটগুলো আপনারা চয়েস করতে পারেন। এটি ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা বড়টেক জামে মসজিদের একটু কাছেই, ১ থেকে ২ মিনিট লাগবে মসজিদ থেকে আসতে। তবে main road Badda link road থেকে এখানে হেঁটে আসতে আপনাকে সময় লাগবে হচ্ছে ১৫ মিনিট, মানে রিল্যাক্সে আসলে ১৫ মিনিট লাগবে। আর যদি আপনি আরেকটু দ্রুত আসতে চান তাহলে আপনার হয়তো ১০-১২ মিনিট সময় লাগতে পারে। আর যদি রিক্সায় আসেন তাহলে হয়তো এখানে ৪০ টাকা, ৪০ থেকে ৫০ টাকা ভাড়া, মেইন রোড থেকে এই পর্যন্ত হয়তো ৫০ টাকা ভাড়া। যেহেতু রাস্তাটা একটু ভাঙা এই জন্য হয়তো ভাড়াটা একটু বেশি, তবে খুব বেশি দূরে না। সম্মানিত দর্শক, আপনারা যদি এই ধরনের ফ্ল্যাট খোঁজেন, এই ধরনের ফ্ল্যাট চয়েস করেন, তাহলে আপনারা এখানে এসে, যারা এই অঞ্চলে থাকেন, এখানে এসে এই ধরনের বাসাগুলো দেখতে পারেন। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আমি আবুল কালাম আজাদ আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের ফ্ল্যাট। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।